Hello viewers, welcome to Sabu's Beauty Hacks. Sabu's Beauty Hacks আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝখানে একটি নতুন ছোট্ট একটি ফার্স্ট আমার মিনি একটি vlog নিয়ে। আমি প্রথমেই আসলে এখানে বাস দিয়ে চলে যাচ্ছি আমার কিছু ছোট্ট টুকিটাকি কেনাকাটা করার জন্য। আমি এখানে চলে যাব আমাদের এখানে পাশে নিকটবর্তী একটি স্থানে, যেখানে আছে ওয়েস্টফিল্ড। নর্মালি দেখা যায় আমি বিউটি রিলেটেড vlog ছাড়া সেভাবে কোনো vlog করা হয় না, তবে আজ ভাবলাম যে যেহেতু বিউটি রিলেটেড বা কোনো কসমেটিক্স প্রোডাক্টস মেকআপস কিনবো, তো কেননা video টি ব্লগটি করা যাক। তো আমি হাঁটতে হাঁটতে আমার সামনে পড়ে গেল মরফি। সো আমি মরফির থেকে কিছু শপিং করেছি। অ্যান্ড হচ্ছে আমি দেখছিলাম বিউটি রিলেটেড মেকআপস প্রোডাক্টগুলো কোন কোন জিনিসগুলো আছে। মেবেলিনের অনেকগুলো জিনিস দেখলাম। মেকআপগুলো খুবই অথেন্টিক অ্যান্ড পিওর, যেটা স্কিনের জন্য খুবই বলা যাবে যে খুব স্টে করবে এই টাইপের মেকআপ। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ইতিমধ্যে আমি অনেকগুলো প্রোডাক্ট কিনে ফেলছি। সামনে হাঁটতে হাঁটতে দেখা গেলো আমার সামনে পড়ে গেছে জেডি। তো জেডিটাও একটু ঘুরে দেখলাম আমি, যদিও আমার ওইভাবে ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আমি নিচে চলে গেলাম, কিছু দুপুরে খাওয়া দাওয়া করলাম। ম্যাকডোনাল্ডস থেকে খাওয়া দাওয়া শেষ করে আমার দেখা গেলো আবার আমরা চলে যাব অন্য একটা জায়গায়। হাঁটতে হাঁটতে নিচেই দেখা গেলো খুবই সুন্দর একটি ফুলের ভিউ দেখতে পেলাম, আর ফুল সেল করছে। দেন সামনে আমি আরও কিছু ক্লিপ ভিউ নেওয়ার ট্রাই করলাম। আশেপাশে খুবই সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমি আরও একটু সামনের দিকে। সেখানে দেখলাম যে একটি লোক আসলে ম্যাজিক দেখাচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। এই যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে চায়না টাউন সম্ভবত এই জায়গাটির নাম, যদি আমি ভুল না হয়ে থাকি। জায়গাটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ইতিমধ্যে আমি আবার বাসার জন্য ব্যাক করার জন্য রওনা দিয়ে ফেলেছি। রাস্তার ভিউগুলো এখানে এতটা সুন্দর এবং মনোমুগ্ধকর, জাস্ট বলার বাহিরে। এখানে রাস্তাঘাটই খুব সুন্দর। আর এই হচ্ছে আমার টুকিটাকি শপিং যা আমি করলাম। আমি ইতিমধ্যে রিভিউ করা ট্রাই করব।